একটা খুব ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে ইয়ং জেনারেশনের মধ্যে একটা সাডেন আইদার heart attack বা কার্ডিয়াক অ্যারেস্ট আমরা এখন প্রায়ই দেখতে পাচ্ছি আশেপাশের মধ্যে। তাতে আমাদের অনেকের মধ্যে একটা ভীতির সঞ্চারও তৈরি হয়েছে। কিন্তু যুবকদের মধ্যে এত পরিমাণে একটা কার্ডিয়াক অ্যারেস্ট, হঠাৎ সাডেন কার্ডিয়াক ডেথ, এইটা হওয়ার, যুবক যুবতী যাই হোক না কেন, এটা হওয়ার কারণ কি? এটা এত বেড়ে যাওয়ার কারণ কি? আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি লাস্ট কিছু বছরে একটা প্যারাডাইম শিফট হয়েছে, যেটা আমাদের একসময় বলা হতো যে হার্টের অসুখ জেনারেলি ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ বছরের ওপরে বা মেয়েদের ক্ষেত্রে ষাট বছরের উপরের আগে জেনারেলি হয় না। লাস্ট এক দশকে হয়তো সেই সময়টা এগিয়ে আসতে আসতে এখন আমরা দেখছি ছেলেদের ক্ষেত্রে চল্লিশ বছরটা অ্যাভারেজ হয়ে দাঁড়িয়েছে, খুব কমন হয়ে দাঁড়িয়েছে। এবং অনেক পেশেন্টই আমরা সেই তার মধ্যেও পাচ্ছি যারা প্রায় তিরিশ বছর পঁচিশ বছর এই সময়তেও পেশেন্টরা আসছে heart attack নিয়ে, হঠাৎ করে heart attack. তাদের আর তার আগে কিচ্ছু ছিল না, তারা খেলাধুলো করে, তারা ফুটবল মাঠে যায়, হঠাৎ করে একটা কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে তারা এলো। তো যেটা অ্যানালিসিস করে বিজ্ঞানীরা বুঝতে পারছেন সেটা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে আমাদের South Indian Asia, South Asian আমরা যারা ইন্ডিয়ান আছি বা এই সাউথ এশিয়ান যে কান্ট্রিজগুলো আছে, আমাদের জিন কিন্তু জিনগতভাবে আমরা অনেক বেশি প্রোন টু কার্ডিয়াক ডিজিজ বা ইসচেমিক হার্ট ডিজিজ বা অ্যাথেরোস্ক্লেরোসিস যেটাকে আমরা বলি। আমেরিকান একজন প্রপার আমেরিকান বা ইউরোপিয়ানের থেকে একজন ভারতীয়র কিন্তু অনেক বেশি হার্টে ব্লকেজ হওয়ার বা হার্টের শিরায় ব্লকেজ হওয়ার চান্স বেশি। সেটা তার জিনগত কারণেই, সে যদি একই রকম খাওয়া দাওয়া করে, একই রকম হাঁটাচলা করে তা সত্ত্বেও। সুতরাং আমরা অলরেডি বেশি প্রোন। এছাড়াও আমাদের লাইফস্টাইল, আমাদের এক্সারসাইজ করা তো প্রায় বন্ধই হয়ে গেছে, sedentary lifestyle, either computer games খেলছি মাঠে যাওয়া না না গিয়ে, অথবা পড়াশোনা, অথবা সারাদিন অফিস জব করছি আমরা ল্যাপটপ কম্পিউটারের সামনে বসে সারাক্ষণ স্ট্রেসের মধ্যে থাকছি। এই জিনিসগুলো, এই সেডেন্টারি লাইফস্টাইল, তার সাথে খাওয়া দাওয়া, মানুষের হাতে এখন আগের থেকে অনেক বেশি পয়সা আসছে, অনেক বেশি টাকা পয়সা উপার্জন আছে, তাই ডেফিনেটলি খাওয়া দাওয়াটাও অনেক আরো ফ্যাটি ফুড আমরা বেশি খেয়ে ফেলছি। এই জিনিসগুলো কিন্তু আমাদের ইয়ং জেনারেশনের মধ্যে অনেক বেশি, অনেক তাড়াতাড়ি হার্টের অসুখ ডেকে আনছে আমাদের। এছাড়াও ডায়াবেটিস, ডায়াবেটিস ইম্পর্টেন্ট একটা জায়গা। সুগার কিন্তু এখন একটা প্যান্ডেমিক হয়ে গেছে, সব সারা বিশ্বে খুব দ্রুত ছড়িয়ে পড়ছে সুগারের লেভেল। সুতরাং সুগারটাও একটা কিন্তু দ্রুত heart attack হওয়ার অন্যতম একটা কারণ। এছাড়াও আমাদের একটা জিনিস বুঝতে হবে যে একটা সুস্থ সবল যুবক, তার একটা সে হয়তো যখন এলো তখন আমরা বলছি সাডেন কার্ডিয়াক ডেথ হয়ে গেছে। সবসময় যে heart attack হয় তার তা কিন্তু নয়। এছাড়াও ইয়ং জেনারেশনে সাডেন কার্ডিয়াক ডেথের আরও কিছু কারণ আছে যেগুলো অনেকটাই জেনেটিক কারণ বা অ্যারিথমিয়া ঘটিত। অ্যারিথমিয়া মানে হচ্ছে হার্টের যেটা আমি কি বলবো, হার্টের যেটা গতি, হার্টের গতি অনিয়মিত হয়ে যাওয়ার কারণে, যেটাকে আমরা অ্যারিথমিয়া বলি, সেই কারণে অনেক সময় কিন্তু সাডেন কার্ডিয়াক ডেথ হয়। একটা অন্যতম ইম্পর্টেন্ট রোগ সেটা হচ্ছে হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি, মানে হার্টের দেওয়ালটা খুব মোটা হয়ে থাকা। এটা জেনারেলি ফ্যামিলিতে চলে, ফ্যামিলিতে জিনগতভাবে ছড়িয়ে পড়ে। এই ধরনের পেশেন্টরা কিন্তু কোনো সিমটমই থাকে না, কুড়ি বছর পঁচিশ বছর হঠাৎ করে হয়তো একটা ফুটবল খেলা খেলতে গিয়ে সে সাডেনলি মাঠের মধ্যে পড়ে সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেল। পরে দেখা গেল একটা অটোপসি করতে গিয়ে যে তার হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি আছে, অথবা তার একটা লং কিউটি সিনড্রোম আছে, যেগুলো আমাদের জেনেটিক্যাল হার্টের সমস্যা বেশ কিছু আছে। এগুলো তো আলাদা করে আপনি আমি কিছু নতুন করে লাইফস্টাইল চেঞ্জ করে করতে পারবো না, এগুলোর জন্য কিছু স্ক্রিনিং টেস্ট দরকার। যারা বেশি খেলোয়াড় বা যারা বেশি দৌড়োদৌড়ি করে তাদের কিছু স্ক্রিনিং টেস্ট রেকমেন্ড আমরা করি, সেই স্ক্রিনিং টেস্টগুলো করে নেওয়া উচিত। বাট সাধারণ মানুষদের জন্য যারা এগুলো করেন না তাদের জন্য আমি বলবো যে heart attack বা অ্যাথেরোস্ক্লেরোটিক হার্ট ডিজিজ কমানোর জন্য সেডেন্টারি লাইফস্টাইল থেকে বেরিয়ে আসুন, প্রপার খাওয়া দাওয়া, হেলদি ডায়েট আপনারা চুজ করে নিন, কারণ আপনি যেটা আপনি চয়েস করবেন সেটাই কিন্তু ভবিষ্যতে আপনাকে চালিত করবে। সুতরাং নিজেকে একটু বুঝিয়ে প্রপার খাওয়া দাওয়া, প্রপার হাঁটাহাঁটি, এক্সারসাইজ করুন, ভালো থাকুন।